বছরের শেষে একদম দোরগোড়ায় কার্তিক পূজা হয়ে থাকে। আজ তার নিরঞ্জন পর্ব। আজ আমি চলে এসেছি চুঁচুড়ার কার্তিক পূজার যে নিরঞ্জন শোভাযাত্রা হয়ে থাকে সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে দেখাবো। তাহলে চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। যারা আমার ভিডিওতে নতুন তাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। ইতিমধ্যে আমি এখন চলে এসেছি, এটা হলো মেন রোড। মেন রোডে দেখতে পাচ্ছ যে কত রকমের ঝিকিমিকি আলো দ্বারা মানে পুরো রাস্তাটা কিন্তু মুড়ে ফেলা হয়েছে। একদমই চন্দননগরের মতোই কিন্তু এখানে শোভাযাত্রা বেরোয়। কেমন ধরনের শোভাযাত্রা সেটা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমেই দেখতে পারবেন। এখন একদম মেন রোডে আমি একদম চলে এসেছি, দেখাবো। ওয়াও, আলাদাই লেভেলে, আলাদাই। আরে সাবাস, পুরো একদম চন্দননগরের আলো কিন্তু চুঁচুড়ার বুকে। আজ প্রায় সারা রাত ধরেই কিন্তু এই শোভাযাত্রার পর্ব চলবে। প্রথমে আমি যে গাড়িটা দেখতে পাচ্ছি সেটা হলো দেপাড়ার কার্তিক ঠাকুরের যে গাড়ি, সেটার সামনের দিক প্রথম গাড়িটা কিছুটা এরকম সাজানো হয়েছে ফুলের মাধ্যমে, আর ওপরে একটা ছোট্ট কিন্তু গণেশ রাখা রয়েছে, সুন্দর, এবং হাত দিয়ে কিন্তু জলও পড়ছে দেখতে পাচ্ছি, বেশ দারুণ জিনিস।
প্লাস্টিক ব্যবহার বন্ধ করুন। ৭৫ মাইক্রনের নিচে কোনো রকম ক্যারি ব্যাগ ব্যবহার করবেন না। প্রাকৃতিক ভারসাম্যতা রক্ষায় এগিয়ে আসুন। শহর এবং এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। নিজে সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন।
জলের আর এক নাম জীবন। জল অপচয় করবেন না।
এবার চলে যাব দ্বিতীয় গাড়ির দিকে। দ্বিতীয় গাড়িটা কিছুটা এরকম আছে, দেপাড়া। 3 নম্বর যে গাড়িটা আছে সেটা কিছুটা এরকম, তোমাদের আগেও দেখালাম। ওপরটা দেখো, ও দারুণ, পুরো একদম সঙ্গীতের বিভিন্ন যে বাদ্যযন্ত্র হয় সেগুলো দিয়ে কিন্তু তৈরি করা আছে। পুরোটাই কিন্তু কার্টুনের ওপর করা হয়েছে, একদম লাইন দিয়ে কিন্তু গাড়ি সাজানো হয়েছে। এখানে এখন ব্যান্ডের কিন্তু ব্যবস্থা করা হয়েছে। জবলপুর থেকে। এরপর যে গাড়িটা আছে সেটা কিছুটা এই ধরনের।
মিশরের সুবিখ্যাত তারুণা নৃত্য সেটা কিন্তু করা হয়েছে এখানে। এই হলো গাড়ি, এখনো কিন্তু শোভাযাত্রা শুরু হয়নি, এরপর আর কিছুক্ষণ বাদেই সেই শোভাযাত্রা শুরু হবে। এই গাড়িটা যে দেখাই, খুব সুন্দর কিন্তু সাজানো, মানে প্রতিটা গাড়ি কিন্তু একদম দুর্ধর্ষভাবে সাজানো হয়েছে। এখানে কিন্তু কেরল থেকে ব্যান্ড নিয়ে আসা হয়েছে, আর তারা কিন্তু প্রায় রেডি, শুধু শুরুর অপেক্ষা। এরপর এটা হলো ঠাকুরের গাড়িটা। ঠাকুরের গাড়িটা কিছুটা এরকম সামনের দিকটা, বিভিন্ন যে ইন্ডিয়ান আর্মি তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু সামনের এই গাড়িটা করা হয়েছে। ঠাকুরের গাড়ির এই সামনের দিকে বিভিন্ন বীর জওয়ান যারা আমাদের রক্ষা করে থাকেন তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু এটা করা হয়। পুরোটাই মেকানিক্যাল একদম। ওটা খুবই সুন্দর দেখতে, আর সাইডে পুতুলগুলো বেশ নড়ছে, খুব সুন্দর লাগছে। জুম করে তোমাদের দেখাই, সুন্দর লাগছে মূর্তিটা। এরপর যে বারোয়ারিটির সামনে আমি দাঁড়িয়ে আছি সেটা হলো নেতাজি সংঘ। যাই বলো তাই বলো, চুঁচুড়ার বাজনাগুলো কিন্তু খুবই সুন্দর, মানে সকলে কিন্তু মেতে উঠবে নাচের মাধ্যমে।
অপূর্ব 65 বর্ষতম বর্ষে নেতাজি সংঘের অপূর্ব প্রতিমা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ওপর দিকটা দেখা যায় অসংখ্য সুন্দর সুন্দর কাজ কিন্তু এখানে করা হয়েছে। যে বাড়িটি আমার সামনে আছে মুখার্জি গলি।
এখন আসছে মুখার্জি গলি 5 স্টার ক্লাবের যে প্রতিমার গাড়ি, সেটা কিন্তু আসছে। এই হলো মুখার্জি গলির প্রতিমা, খুবই সুন্দর দেখতে লাগছে। সাইড থেকে তোমাদের দেখাচ্ছি, অপূর্ব। অপূর্ব দেখতে লাগছে ঠাকুরটাকে, প্রতিমার মুখটা খুব সুন্দর, বেশ রাজার মতো দেখতে লাগছে। আর এখানে কিন্তু একটা ফুল দেয়া আছে, এটা কিন্তু বেশ ঘুরছে, অপূর্ব সুন্দর লাগছে। পুরোটাই কাগজের কিন্তু ফুল। পর চলে এসেছে বলরাম গলির যে কার্তিক ঠাকুর হয়ে থাকে, সেই ধীরে ধীরে এগিয়ে চলেছে। সব থেকে সুন্দর একটি রথ, রথের মধ্যে সব শেষে যে ঠাকুরের গাড়িটি আসছে, ধীরে ধীরে এগিয়ে আসছে, এ হলো বলরাম গলির কার্তিক। বারোটি এগিয়ে আসছে, সেটা হলো চুঁচুড়ার মৈত্রী সংঘের ক্লাবের প্রতিমা। প্রথমে আছে ব্যান্ড, ধীরে ধীরে এগিয়ে।
ভারত মাতার একটি মূর্তি দেখতে পাচ্ছি। এর সঙ্গে যে প্রথম লাইটিংয়ের গাড়িটি আছে সেটা কিছু মহাভারতের পঞ্চপাণ্ডবের যে কিছু কিছু কাহিনী সেটা কিন্তু উল্লেখ করা হয়েছে। যেমন দ্রৌপদীর বস্ত্রহরণ সেটা কিন্তু নিচের দিকে দেখানো হয়েছে, আর ওপর দিকে হচ্ছে যে পাশা খেলা সেটা কিন্তু দেখানো হয়েছে আলোর সজ্জার মাধ্যমে। মৈত্রীর সঙ্গে তৃতীয় ভাগে দেখতে পাচ্ছি যে মহিলা ঢাকি কিন্তু করা হয়েছে। এরপর যে গাড়িটা এগিয়ে আসছে লাইটিংয়ের, সেটাও কিন্তু মৈত্রীর সঙ্গে পঞ্চপাণ্ডবের কথাই কিন্তু তুলে ধরেছে। অর্জুন যে মাছটিকে ভেদ করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল সেটাই কিন্তু তুলে ধরা হয়েছে। এগিয়ে আসছে মৈত্রীর সঙ্গে যে প্রতিমার গাড়ি সেটা কিন্তু এগিয়ে আসছে।
সম্পূর্ণ গাড়িটাই কিন্তু খুব সুন্দর কাজের মাধ্যমে সুসজ্জিত করা হয়েছে। ঠাকুরের মুখটা দেখাই তোমাদের, খুবই সুন্দর লাগে।